আজকে পবিত্র ঈদুল আজহা, সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আপনাদের সকলের ঈদটা অনেক সুন্দরভাবে কাটতেছে। তো আমি আপনাদেরকে কয়েকটা কথা বলতে চাই, বিশেষ করে যুবক ভাইদেরকে বলতে চাই যে আপনারা শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করবেন না, আতশবাজি করবেন না, কনসার্ট করবেন না, ডিজে পার্টি করবেন না। পিকনিক করলে পিকনিক করতে পারেন, ওইখানে যেন কোনো প্রকার বাদ্যযন্ত্র, কোনো প্রকার বক্স যেন, সাউন্ড বক্স যেন না থাকে। আশা করি আপনাদের সকলের ঈদটা ভালো কাটতেছে, আপনারা সকলে ভালোভাবে ঈদ করতে পারতেছেন। বিশেষ করে যারা ঢাকা থেকে বাড়িতে আসছেন, যেমন আমি ঢাকা থেকে বাসায় আসছি, এখন ঈদ করব, ঈদ করে আবার ঢাকায় ব্যাক করব। তো আমি আল্লাহ তাআলার কাছে চাই বা আপনারা সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেমন সুস্থভাবে সুন্দরভাবে ঢাকা থেকে বাসায় নিয়ে আসছে এবং আমরা যেন এখন বাসা থেকে ঠিক সুস্থভাবে সুন্দরভাবে যেন ঢাকায় যেন যাই পৌঁছাইতে পারি। যে আমি যে একটু আগে বললাম যে কেউ আতশবাজি করবেন না, কেউ ডিজে পার্টি করবেন না, কেউ গান বাজনা করবেন না, কেউ আতশবাজি করবেন না, এগুলো থেকে আমরা যেন দূরে থাকতে পারি। তো আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেহেতু আজকে কুরবানির ঈদ, অনেকে হয়তো বা কুরবানি করছেন বা করতেছেন। তো আমি আপনাদেরকে বলবো যে কুরবানিগুলো ভালোভাবে করেন। আমি তো কালকে বলছিলাম যে আবার মাংস কাটতে যায়, গোস্ত কাটতে যায়, আবার হাত কাটতে ফেলিয়েন না। তো যাই হোক, আপনারা সকলে পরিবারকে সময় দেন, পরিবারকে নিয়ে ঘোরাফেরা করেন, অবশ্যই শরীয়তের মধ্য থেকে ঘোরাফেরা করবেন, শরীয়তের বাইরে গিয়ে কোনো কাজ করবেন না। পরিবারকে নিয়ে সুস্থভাবে সুন্দরভাবে ঈদ করে আবার ঢাকায় আসতে পারেন। সকলের ঈদটা সুন্দর হোক। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ঈদ মুবারক।